দর্শক, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে উপদেষ্টা নাহিদ ইসলাম কিন্তু দৌড়ে চলে যাচ্ছেন এবং এই ঘটনাটি কিন্তু বরিশালে ঘটেছে এবং সেখানে উপদেষ্টা নাহিদ ইসলামের এই বক্তব্যকালীন সেখানে কিন্তু তাকে ভুয়া ভুয়া প্রতিধ্বনিতে এক পর্যায়ে তার উপরে আক্রমণের চেষ্টা করে। কিন্তু দর্শক, আরও এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়টি হয়েছে মূলত 5ই আগস্টে যে ছাত্র আন্দোলন হয়েছিল ওই পর্যায়ে কোনো সমন্বয়কের স্থান দেওয়া হয়নি এই বরিশালে এবং যারা আক্রমণ করতে যাচ্ছে তারা জানাচ্ছে যে আমরাও এই বিপ্লবে অংশগ্রহণ করেছিলাম, তাহলে এই পর্যায়ে এসে আমাদের লাভ কি হলো?
ঝামেলা হওয়ার মূল কারণ হচ্ছে আজকে দেখছেন এই আন্দোলন প্রায় 7 মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে না।
আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
ওয়াকার সাহেব হাসনাত এবং সার্জিসকে প্রস্তাব দেয় ঠিক দুপুর 2টা 30 মিনিটে আওয়ামী লীগকে ভিন্ন রূপে ভিন্নভাবে ফিরে আনতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে এবং তাদের যত ধরনের সুবিধা সেটা তারা দিবে হাসনাত এবং সার্জিসকে।
হাটে হাঁড়ি ভেঙে দিলেন। তিনি ব্যাপারটাকে ফাঁস করে দিয়েছেন যে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশন এসে গেছে ইন্ডিয়া থেকে এবং যুক্তরাষ্ট্র থেকে আওয়ামী লীগকে ফেরানোর প্রেসক্রিপশনে কাজও শুরু।
বন্ধুরা, ভিডিওর অংশবিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে আমি আর বেশি কথা বলবো না, চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সিদ্ধান্ত বা ওনার সরকারের এই সিদ্ধান্তে নিশ্চিত ঘুম হারাম হয়ে যাবে আসিফ, নাহিদ, মাহফুজ, সার্জিস, হাসনাত, আবু বাকের, হান্নান মাসুদ, এই লেভেলের যারা খেলোয়াড় আছেন তাদের অনেকেরই। আর এই ঘুম হারাম করার পেছনে দুইটা সিদ্ধান্ত খুবই প্রবলভাবে তাদেরকে ইফেক্ট করতে যাচ্ছে। একটা হচ্ছে আওয়ামী লীগকে নিষেধের কোনো পরিকল্পনা সরকারের নেই, তবে অপরাধী যারা তাদের বিচার হবে, এটা তাদের জন্য একটা বড় ধাক্কা। এই ধাক্কার পরপর আরেক ধাক্কা আসতেছে যে এনসিপি এই স্বল্প সময়ে রাজনৈতিক দল গঠনের আগে এবং পরে বাংলাদেশের প্রত্যেকটা বড় যে রাজনৈতিক দল আছে, বিশেষ করে বিএনপি, তাদেরকে যথেষ্ট খোঁচাই ফেলছে। আপনি ফেসবুকে এখন যখন দেখবেন সমন্বয়কদের যে কোনো পোস্টে 1500 5000 কমেন্ট হোক, এর মধ্যে 30% 40% কমেন্ট কিন্তু বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের আছে, বাকিগুলো আওয়ামী লীগের হয়তো বা হতে পারে। এখন কেন? ওই যে জনাব তারেক রহমান সহ বিএনপি সহ জনাব বেগম খালেদা জিয়ার বাসার সামনে থেকে একটা বালুর ট্রাক যে বিএনপি চলাতে পারে নাই, একটা ব্যানার ধরার জন্য 6 জন লোক পায় নাই, এরা যখন এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ কথা বলছে স্বাভাবিকভাবে বিএনপি বিষয়গুলোকে হজম করে নাই। এখন এদের পাওয়ারটা আনটিল কতক্ষণ, যতক্ষণ ডক্টর ইউনূস সরকারে আছেন, মনে রাখেন এরা নিজেরা নিজের যে এনসিপি কালকে মারামারি করছে, বৈষম্য বিরোধীদের সাথে মারামারি হচ্ছে, এদেরকে মানুষ মারতেছে, বিভিন্ন জায়গায় নেতৃত্বের কারণে বিভাজন তৈরি করেছে, প্রাইভেটের মধ্যে বিভাজন হয়ে গেছে। এই জিনিসগুলা যখন ডক্টর ইউনূসের এই সরকার সরে যাবে তখন আর সার্জিস চাইলে র্যাবের হেলিকপ্টার চড়তে পারবে না, সিট যতই খালি থাকুক। চাইলে এদের জন্য সরকারি বাস রিকুইজিশন করে এদের পার্টির প্রোগ্রামে আসবে না, চাইলে এদেরকে পেছন থেকে বড় লোকেরা টাকা করে দেবে না, তখন এরা রাজনৈতিক কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়বে। আর এর মাঝখানে বড় ধাক্কা হচ্ছে।
আপনার সরকার এখন পর্যন্ত ব্যর্থ, একদম টোটালি ব্যর্থ। আপনারা যদি এখন পর্যন্ত বাংলাদেশে শান্তি ফিরিয়ে না আনতে পারেন, কিংবা আপনাদের সমন্বয়ক বা উপদেষ্টা যে বাজার আছে তারা যদি নিজেদের ভিতরে আপনার কামড়া কামড়ি বা লুটপাট বন্ধ না করে, তাহলে আমরা ক্ষমতা হাতে নিতে বাধ্য হব।
আসলে এই প্রেশার ক্রিয়েটটা কেটা করে? জাতিসংঘ থেকে ডিরেক্ট আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে করে, যে সম্পূর্ণ কিছু তাহলে তো আপনার দায়ভার তো মিস্টার ওয়াকারকে মনে করা হবে। আর এই ওয়াকারও কিন্তু পার পেয়ে যাবে না, কারণ আমাদের বাংলাদেশে যে একটা জঙ্গি হামলা হয়েছে বা প্রতিনিয়ত যদি আপনি দেখেন এখন বর্তমান জঙ্গিরা মানে আপনার ইলিয়াস থেকে বা পিনাকি যে বাজার আছে দেখবেন এরা বর্তমান নিজেদের ভিতরে মনে করেন কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। আজকে অরে নিয়ে কথা বলে, কালকে পরে অর মুখোশ উন্মোচন করে, কালকে অর মুখোশ উন্মোচন করে, মানে কে কার মনে করেন মুখোশ বর্তমান উন্মোচন করবে জাতির সামনে, তারা নিজেরাই মনে করেন কামড়াকামড়ি শুরু হয়ে গেছে। কারণ বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের যে বা যারা উপদেষ্টা আছে তারা প্রত্যেককে মনে করেন লুটপাটে ব্যস্ত প্রত্যেককে, এবং এটা নিয়েই যারা নাকি বিদেশ থেকে প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তারা আসলে ওইভাবে আপনার যে ভাগ আছে, যে একটা পাত আছে, সেটা আসলে সমানভাবে মনে হয় পাচ্ছে না। এটার জন্যই একের পর এক এক একজনে তাদের মুখোশ উন্মোচন করা মনে করেন শুরু করে দিয়েছে। তবে দেখার বিষয় হচ্ছে প্রধান
আমেরিকা থেকে নতুন কোনো বার্তা কি এসেছে বর্তমান উপদেষ্টা সরকারের কাছে? সেই বার্তার মধ্যে এমন কি এসেছে যে বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে, অন্তত দুটো বড় শর্ত দেওয়া হয়েছে, যে শর্তগুলো পূরণ করতে হবে তবেই যুক্তরাষ্ট্রের মনোভাব পরিবর্তন হবে। যুক্তরাষ্ট্রের মনোভাব একেবারে পরিষ্কার করেছেন তুলসী গ্যাবার্ড। ভারত সফরে এসে এনডিটিভি ওয়ার্ল্ডের সঙ্গে সাক্ষাৎকারে বাংলাদেশ সম্পর্কে যে সকল কথা বলেছেন তাতে বাংলাদেশের সরকার একটু নড়ে চড়ে বসেছে। সরকার এর আগে যে ব্যাপারগুলোতে খুব একটা গুরুত্ব দিচ্ছিল না সেই ব্যাপারগুলোতে অনেক বেশি সিরিয়াস হয়েছে, বিশেষ করে জঙ্গিবাদের ব্যাপারে। জঙ্গিবাদ নির্মূল করতে হবে, জঙ্গিদের ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে, জেলে পাঠাতে হবে, যে সকল জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছিল তাদেরকে আবারও ধরতে হবে, সেরকম শর্তের পাশাপাশি ইনক্লুসিভ নির্বাচনের কথা কি সামনে আনা হচ্ছে? এই ব্যাপারগুলো যখন ঘটছে, এরকম শর্তের ব্যাপার যখন শোনা যাচ্ছে এবং আমেরিকার একটি বাংলা টেলিভিশন চ্যানেল থেকে বেশ মারাত্মক কিছু ইনফরমেশন দেওয়া হচ্ছে, সেই ইনফরমেশনটা সত্য কি মিথ্যা সেটা এই মুহূর্তে বলাটা খুব মুশকিল, তবে সেটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি বাংলাদেশের কোনো গণমাধ্যম প্রথমবারের মতো কোনো উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতি ব্যাপারে কথা বলল এবং হাজার কোটি টাকা দুর্নীতি করে মালিক হয়ে যাওয়ার কথা বলল। এটা বাংলাদেশের গণমাধ্যমের গত 7 মাসের যে ক্যারেক্টারাইজেশন সেখান থেকে একটু ব্যতিক্রমী মনে হলো। আমেরিকার প্রসঙ্গ একটু পরে বলি, যেহেতু সেটা মূল আকর্ষণ। তার আগে বাংলাদেশের গণমাধ্যমের কথা বলি। বাংলাদেশের গণমাধ্যম প্রথমবারের মতো কোনো উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ব্যাপারে অনুষ্ঠান প্রচার করলো। একুশে টেলিভিশন মালিকানা আবারও পরিবর্তন হয়েছে। 5 আগস্টের পরে সাবেক মালিক আব্দুস সালাম আবারও এসে একুশে টিভির দখল বুঝে নিয়েছেন। একুশে টিভিতে একসময় কাজ করতেন আমেরিকায় থাকা আলোচিত সমালোচিত যে সাংবাদিক ইলিয়াস হোসেন, তিনি নানা কারণে জনপ্রিয়, আবার নানা কারণে বিতর্কিত, সেই আলোচনায় যাচ্ছি না। তবে তিনি যে জনপ্রিয় এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি একুশে টেলিভিশনের একটি অনুষ্ঠানে উপস্থিত হলেন, সেই অনুষ্ঠানেই বলা হলো উপদেষ্টা আসিফ নজরুলের দুর্নীতির খবর। ইলিয়াস হোসেনের একদিন আগেই আমরা দেখেছি আসিফ মাহমুদ সম্পর্কে ফেসবুক পোস্ট, আসিফ মাহমুদের দুর্নীতি স্থানীয় সরকার মন্ত্রণালয় নিয়ে ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলরদের পরিবর্তে যে প্রশাসক নিয়োগ, 129 জন প্রশাসক নিয়োগ হবে, সেই ইন্টারভিউ হচ্ছে এবং নাগরিক পার্টির তত্ত্বাবধানে এটা হচ্ছে। আসিফ মাহমুদ এটা তদারকি করছেন। সেখান থেকে কারো কাছ থেকে 50 লাখ, কারো কাছ থেকে 1 কোটি 2 কোটি টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছিলেন ইলিয়াস হোসেন। তারপরে আমরা গতকালকে দেখেছি ইলিয়াস হোসেনের ফেসবুক পেজ গায়েব হয়ে গেছে, তাকে আর ফেসবুকে পাওয়া যাচ্ছে না, তার পেজটি পাওয়া যাচ্ছে না। কে বা কারা ফেসবুক পেজ নষ্ট করলো সেটা এই মুহূর্তে বলা অসম্ভব। তবে অনেকে ফেসবুকে এটাও লেখালেখি করছেন যে উপদেষ্টা সম্পর্কে এরকম স্ট্যাটাসই ইলিয়াস হোসেনের কাল হলো। এর ফাঁকেই আবার একুশে টেলিভিশনের অনুষ্ঠানে আসিফ নজরুল সম্পর্কে ভয়াবহ কথা বললেন আসিফ নজরুল এরই মাঝে আইন মন্ত্রণালয়ের নানা দুর্নীতি করে হাজার কোটি টাকার বেশি মালিক হয়ে গেছেন। কিভাবে হয়েছেন, কোন কোন ওয়েতে হয়েছেন, কোন কোন জায়গায় দুর্নীতি করেছেন, সেটা নিয়ে তার পরবর্তী ভিডিওতে তিনি বিস্তারিত বলবেন বলে জানিয়েছেন। বাংলাদেশের কোনো গণমাধ্যম এই খবরটা প্রচার